গিরিশোনা বাবু, তুমি কি করছো?
মা, তুমি আমায় ডাকছো? এ মরেছি, পানি ফল দেখলে তো মা তো আবার বকা দেবে। হ্যাঁ গো, বলবি সন্ধ্যেবেলার সময় তুমি পানি ফল খাচ্ছ। যাই কোথাও লুকিয়ে দিই। রাধারানী, রাধারানী, তুমি এই পানি ফলটা আমার রেখে দিও, মা বকা দেবে তো, ওই জন্যই আমি এখন খাচ্ছি না, তুমি একটু রেখে দাও।
মাধব, ঠান্ডায় পানি ফল খাচ্ছ? শরীর খারাপ করবে তো, একদম খাবে না, ঠান্ডা লেগে যাবে।
ও বাবা রে বাবা, কেউ বুঝতে পারছে না আমি কি বলতে চাইছি। ভালো করে শোনো, এখন তুমি পানি ফলটা আমার রেখে দাও, আমি তো এখন খাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, তোমাকে রাখতে হবে না, আমি নিজে রেখে নেব। যাই কোথায় রাখি, দেখতে পাচ্ছি না, কোথায় রাখবো গো? হ্যাঁ গো, ওই তো ওইখানে গ্লাস আছে, ওটার মধ্যে রেখে দিচ্ছি। কেউ দেখতে পারবে না, কেউ বুঝতে পারবে না। হ্যাঁ গো, এই গ্লাসের মধ্যে আমি রেখে দিলাম।
গিরিশোনা, অনেক রাত হচ্ছে বাবা, চলো দুধটা খেয়ে শুয়ে পড়ো। আচ্ছা, গ্লাসটা কোথায়?
কি জ্বালা, গ্লাসের মধ্যে পানি ফল রাখলাম, আমার মা দেখলে তো আমাকে বকা দেবে গো। হয়ে গেছে।
গিরিশোনা, আমি দুধ এনে দিচ্ছি, তুমি খেয়ে পরে শুয়ে যাও।
মা, আমি আজকে দুধ খাবো না।
কেন? দুধ কেন খাবে না? হুম?
মা, আমাকে এই ছোট্ট গ্লাসে দুধ দাও, ওটাতে আমি আজকে খাবো না। হ্যাঁ গো, নিয়ে যাও, এই গ্লাসে দাও।
এই গ্লাসটা তো ভাইয়ের, এটাতে তুমি কেন খাবে? এইটুকু দুধে কি তোমার হবে নাকি? হুম? দাও গ্লাস দাও, আমি রেখে দিচ্ছি। দাও, ওটাতে খেতে হবে না, এটা তো ভাইয়ের জন্য হচ্ছে।
এ মরেছি, আজকে মা বুঝতে পারবে, আজকে আমাকে দেবে। কোথায় গেল মা আবার? ওরে বাবা, নিচে গ্লাসটা। ও মা।
গিরিশোনা, এই গ্লাসের মধ্যে পানি ফল তুমি রেখেছো? হুম? তোমাকে কি বলা হয়েছে? রাত্রেবেলায় পানি ফল একদম খাবে না। তুমি বুঝতে পারো না আমি কেন বলছি? তোমার শরীর খারাপ হচ্ছে।
আমি রাগ করেছি, কথা বলবো না।
গিরিশোনা বাবু, এদিকে ঘোরো ঘোরো।
আমি বলবো না, কথা বলবো না। তুমি আমাকে বকা দিয়েছো, হ্যাঁ, ওই জন্যই তো আমি রাগ করেছি।
গিরিশোনা, তোমার বাঁশুরি এই নাও, রেখে দিলাম, আর রাগ করো না। হুম, তুমি তো বাঁশুরির জন্য রাগ করেছো।
মা, আমি এখন ঘুমো করবো না গো। ও বাবারে বাবা, ঠান্ডা লাগছে তো।
ঠান্ডা লাগবে না, ঢাকাটা নিয়ে গুমু করে দাও, ঠিক আছে? আর দুষ্টুমি একদম করবে না। হুম?
দুষ্টুমি না করে আমি কি থাকতে পারি? আমি ঘুমো করছি না, তুমি দেখো না, আমি আবার রাত্রে উঠে পড়বো। হ্যাঁ, ঘুমো করবো না। মা যায়নি গো, মা দাঁড়িয়ে আছে। আমি ঘুমো করিনি গো, মা তো চলে গেছে। আমি কি এত তাড়াতাড়ি ঘুমো করতে পারি? হ্যাঁ, তোমরা দেখো আমি কি কি দুষ্টুমি করব, আমার ঘুম হবে না গো। ও বাবারে বাবা, তোমরা জানো আমি দুধ না খেলে রাত্রে ঘুমোতে পারি না গো। হ্যাঁ গো, কি করব, মাকে বলতে হলো। যাই, মা তো ঘুমিয়ে গেছে। নন্দী, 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 ওটা আবার শুয়ে গেছে। দূর বাবা, আমার তো ঘুমই হবে না। এবার কি করব? যাই শুয়ে পড়ি, কি আর করব। হ্যাঁ, ঘুম কি হচ্ছে?